এখন আসেন, মাইজভান্ডারীর বিরুদ্ধে এরকম অপপ্রচার করে, ওখানে যাইও না। ওরা জিন চালা দেয়, জিন দিয়া মানুষকে মুরিদান করে, জিন চালা দেয়, ওখানে যাইও না। ওরা সেরেক করে, সেজদায় করে, বেড়া বেড়ি অত্তরে নাচে। এবারে তাহলে মক্কায় মদিনা যান, মুজদালিফা যান, মুজদালিফাও নারী পুরুষ একসাথে শোয়, তাইলে ওই নকশার সাথে মাইজভান্ডারীর নকশা মিল আছে না নাই? তাইলে সেখানে ফতুয়া লাগাইতে পারো না। ওই মাইজভান্ডারীরা সংখ্যাগরিষ্ঠ, মানুষ কম, এই জন্য ফতুয়া লাগাও, আর ফতুয়া চলবে না। মানুষের জ্ঞান চক্ষু ফুটি গেছে, মানুষ মক্কা মদিনা যাহা দেখি আসে রে, এখন মাইজভান্ডার যাইয়া তাহা দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা মদিনা নারী পুরুষ একসাথে আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করে, মাইজভান্ডারও নারী পুরুষ একসাথে যায়, তাহলে মাইজভান্ডারের সাথে মক্কা মদিনার মিল আছে কিনা নাই? মাবুদ নাই আমার রাসূল ছাড়া, বন্ধু নাই আমার আল্লাহ ছাড়া, আমার রাসূল ছাড়া বন্ধু নাই। আরে ওলি আউলিয়ার মোহাব্বতে, ওলি আউলিয়ার মোহাব্বতে আল্লাহ নবীর দিদার চাই। লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আমার হবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দাবাদ, গৌসুল আজম মাইজভান্ডারী ওলি আল্লাহর আলো। ঘরে ঘরে জ্বালাইয়া লাভ নাই, ঘরে ঘরে জ্বালাইতে যাই এখন ঘর বাড়ি মানুষের গাড়ি ঘোড়া সব পড়াইতেছে এই ইসলামের নাম দি, ঠিক না ভাই? ঠিক। তাইলে এই কোরআনের আলো যদি এই দেহ ঘরের মধ্যে জ্বালানো যায় গো, তাহলে আর কারো সাথে বেজাল হবে? হবে? যদি কোরআন, এই কোরআনের আইন, কোরআনের দিক নির্দেশনা যদি নিজের আত্মার মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আপনার দ্বারা একটা মশা পর্যন্ত মারবেন না। এরকম বহুত সাধু আছে যে তারা একটা মশা পর্যন্ত মারে না। কেন? তাদের ভিতরে এরকম দয়া মায়া সৃষ্টি হয়। কন্যা সুবহানাল্লাহ।
আর যদি ঘরে ঘরে জ্বালাইতে যান, আমাদের এখন একটা বড় সমস্যা হয়েছে কি জানেননি? নিজে শিখি অন্যেরে শিখাই, নিজে শিখি কিন্তু নিজে সেই শিক্ষা মতো চলি। আজকে সেই জন্য আমাদের দেশে আজকে এত সমস্যা। আমাদের এই বাচ্চাগুলাকে যে টিচাররা শিক্ষা দেয়, এই শিক্ষকদের জন্য সরকার বিএড বানাইছে, বহুত কিছু কলেজ বানাইছে শিক্ষকদেরকে ট্রেনিং করানোর জন্য। আমি অনুরোধ রাখব শিক্ষকদেরকে যেন সেই শিক্ষা দেওয়া হয় যেন বাচ্চাদেরকে নমনীয়তা, ভদ্রতা, আর্দ্রতা, ভদ্রতা, উদারতা শিখানোর জন্য। আজকে উদারতা, ভদ্রতা বাচ্চাদেরকে শিখায় না, শিক্ষকরাও শিক্ষা নিয়ে করে ব্যবসা। সরকারে এত কিছু দিতেছে, বাংলাদেশ সরকার এই আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষকদেরকে যা দিছে ও অন্য কোন সরকারের আমলে এত কিছু দেয় নাই। তারপরেও শিক্ষকরা এই ছোট ছোট বাচ্চাদের থেকে প্রাইভেটের নামে, টিউশনির নামে, ভোটার আরে এই কি স্কুলের স্মার্ট কার্ডের নামে শুধু দোকাবাজি, দান্তাবাজি করতেছে। তাইলে এই বাচ্চারা কি দোকাবাজি শিখবো না ভালো কিছু শিখবো? কথা বুঝেন, কি শিখবো? এই যে বাচ্চারা দেখতেছে তো যে আমার এই টিউশনির নাম দি, এই আমার পরীক্ষার ফির নাম দিয়া, এই আমার উপবৃত্তি সরকারে দিতেছে আমার 800 টাকা আর স্যাররা দিতেছে আমার 700 টাকা। তাইলে বাচ্চারা বুঝে না যে 100 টাকা কে খাইছে? এখন বাচ্চারা এত বোধাই, বাচ্চারা বুড়ার থেকেও বড় চালাক, ঠিক না বেঠিক? পরীক্ষার ফি সরকারে মাফ করে দিছে মেয়েদের, ছেলেদের। এখন শিক্ষকেরা কৌশল করে স্কুলের ভাতা, এই ভাতা, ক্লাবের ভাতা, টিচার ভাতা, টিফিন ভাতা, বিভিন্ন ভাতার নাম দিয়ে দিয়ে নিতেছে। বাচ্চারা বুঝে কি বুঝে না? তাইলে এরাও বড় প্রতারণা শিখবে না? প্রতারণা শিখবে কি শিখবে না? তাই আমাদের শিক্ষকগুলাকে আগে নির্লোভ হইতে হবে, শিক্ষকগুলা সুশিক্ষিত হইতে হবে, তাহলেই আমাদের বাচ্চাগুলার ভবিষ্যৎ উন্নত হবে, আর না হলে এই জাতি আরো ধ্বংস হবে। ঠিক না বে ঠিক? যাই হোক, তাহলে আল কোরআনের আলো যদি দেহ করে জ্বালানো হয় তাহলে সুশিক্ষায় শিক্ষিত হবেন, আর যদি ঘরে ঘরে জ্বালান সুশিক্ষায় শিক্ষিত হবেন না। তাইলে কি কমু, আমাদের স্লোগান হইল দেহ ঘরে জ্বালো। আমাদের স্লোগান কি? তাইলে বলেন আল কোরআনের আলো মনের ভিতর জ্বালো, অলি আল্লাহর আলো, দেহ গরে জালো, মাইজভান্ডারীর আলো। জোরে কোন আলহামদুলিল্লাহ। বাবা গভীর মনোযোগ, আমার কথা ছিল সেই দুরুদে মনে আসেনি। আল্লাহ গান গায় নবীর শানে আর অলি আল্লাহর শানে, প্রমাণ কোরআন। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহ কোন গানটা গাইছে নবীর শানে একটু শুনেন। ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখন আল্লাহ গান গাইল নবীর শানে, ফেরেশতা কুলদেরকে নিয়ে আমার নবীর উপর দুরূদ পড়ে। আল্লাহ পড়ে থেমে থাকে নাই, আল্লাহ পরের আয়াতে নির্দেশ দিতেছে। ও আমানু, এখানে কোরআন শরীফ আসছে, কোন আয়াত দেখেন, দ্বিতীয় আয়াতে কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পরে আয়াতে ডাক দিয়া বলে, হে ইমানদারগণ, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো, তাসলিমা মানে আদবের সহিত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে কিছু ইয়াজিদের সেলা সেরা নবীর শানে দুরূদ পড়ে, অত বড় বেয়াদব মাহফিলে উঠে আবার যারা দুরূদ পড়ে, যারা নবীরে ভালোবাসে, তাদেরকে তারা ব্যঙ্গ করে, ঠিক না বে ঠিক? বাবারে, আমার আল্লাহর নামের অক্ষর 12টি, কয়টি? আর রাসূলের নামের অক্ষর কয়টি? দেখেন কত মিল। কত বড় বেয়াদব হইলে কইতে পারে যে আমার মতো আপনার মতো নবী, নবী আমাদের মতো মানুষ। আবার কোরআন শরীফের আয়াত দিয়েও দলিল দেয়। এই আয়াতটা যেটা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, যে আয়াতটা দিয়া তারা দলিল দেয়, বাজান গো, এই আয়াতটার অনেক কথা আছে, আমি একটু সাধারণ জ্ঞানে কথা বলি, কেন আমি ভালো কোনো শিক্ষিত না, আমি একজন মূর্খ মানুষ। আমি কি মূর্খ জ্ঞানী মানুষ। বাবারে, আমার কথাগুলো আমি বলে যাচ্ছি, ভুল শুদ্ধ বিচার করে আপনি ধরবেন। যদি আপনি ভুল শুদ্ধ বিচার করে, যদি আপনি বিবেক দিয়ে বিচার করে কথাগুলা না ধরেন, তাহলে ওই মোল্লার কাঁচা বাদামের মতো আপনার জীবন নষ্ট হবে, আমার কিছু আসা যাইব না, আমি কালকে সকালে চলে যাবো।
কথা বুঝছেন? আমি এখন এই আলোরে অন্ধকার কইয়া যাইতেছি, আপনি অন্ধকার মানার কোনো দরকার আছে?
না।
আপনি তো বুঝা নিছেন। আর জ্ঞানী হইল তারা যারা সু সু কথাগুলো বেছে বেছে নি আমল করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমি আজকে আলোকে অন্ধকার বলে যাব, কিন্তু আপনি অন্ধকার মানবেন না, আলোই মানবেন, আলোই তাইলে বাবা ধরে নেন কথাগুলো।
মানবো।
এই আয়াতটা দিয়া তারা দলিল দেয় যে নবী তো কইছে আমাদের মতন মানুষ। এই আয়াতটা নাজিল হওয়ার আগে আবু জাহেল মক্কা মদিনার মধ্যে ছড়াইছেন যে তোমরা কেউ মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদ বড় জাদুঘর, তার কাছে গেলে তোমরা তার ফান্দে পড়ে যাবা, তারে ভালোবেসে ফেলবা, আর বাড়িঘরের কথা মনে থাকবে না, তোমরা তার কাছে যাইও না, সে বড় কুফুরি করে, জাদুগুরি করে। নাউজুবিল্লাহ কর। এখন যেটা বুঝায় মাইজভান্ডারীদের বেলায়, মাইজভান্ডার যাইও না, ওখানে শিরকের কারখানা, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, মাইজভান্ডারীরা ডোল বাজাইয়া গান বাজনা করে। দুনিয়াতে রাসূল রে, দুনিয়াতে নবীরে ফাটাইছে গান বাজনা ধ্বংস করার জন্য, এইভাবে ওয়াজ করে, ঠিক না বেটি? অথচ নবীর সামনে বিবি আয়েশায় দব বাজাইয়া গান করছে, আবু বক্কর হারাম কইছে, কওয়ার সাথে সাথে আল্লাহর রাসূল ডাক দিয়া কইল, আবু বক্কর সাবধান, কথা নাই, বিবি আয়েশা যা করতেছে তাকে তা করতে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে তারা এই হাদিস বিরোধী কিনা? এখন আসেন মাইজভান্ডারীর বিরুদ্ধে এরকম অপপ্রচার করে, ওখানে যাইও না, ওরা জিন চালা দেয়, জিন দিয়া মানুষকে মুরিদান করে, জিন চালা দেয়, ওখানে যাইও না, ওরা শিরক করে, সেজদায় করে, বেড়া বেড়ি অত্তরে নাচে। এবারে তাহলে মক্কায় মদিনা যান, মুজদালিফা যান, মুজদালিফাও নারী পুরুষ একসাথে শোয়, তাইলে ওই নকশার সাথে মাইজভান্ডারীর নকশা মিল আছে না নাই? তাইলে সেখানে ফতুয়া লাগাইতে পারো না। ওই মাইজভান্ডারীরা সংখ্যাগরিষ্ঠ মানুষ কম, এই জন্য ফতুয়া লাগাও, আর ফতুয়া চলবে না। মানুষের জ্ঞান চক্ষু ফুটি গেছে, মানুষ মক্কা মদিনা যাহা দেখি আসে রে, এখন মাইজভান্ডার যাইয়া তাহা দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা মদিনা নারী পুরুষ একসাথে আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করে, মাইজভান্ডারও নারী পুরুষ একসাথে যায়, তাহলে মাইজভান্ডারের সাথে মক্কা মদিনার মিল আছে কিনা নাই? বাবারে এখন আবু জাহেল প্রকাশ করলো নবী মোহাম্মদ বড় জাদুঘর, কুফুরি করে, জিন চালা দে, তাবিজ দে, জাদু টোনা করে, তোমরা কেউ তার কাছে যাইও না। এখন রাসূলের কানে যখন এই কথা আসলো, রাসূল চিন্তা করলো, বাবা আপনি চুরি করেন নাই, মিথ্যা বলেন নাই, এখন আপনার নামে যদি সমাজে একটা গুজব ছড়ায় আপনি চুরি করছেন, মিথ্যা কথা কইছেন, কোন তো আপনার মন খারাপ লাগবো নি?
তাইলে রাসূলেরও তো একটু মনটা কষ্ট পাইছে, কিরে আমি জাদুগুরি করি না, মানুষের ক্ষতি করি না, অথচ চাচা আবু জাহেল আমার নামের উপর গুজব ছড়াইতেছে। আল্লাহ এমন সময় জিব্রাইল দ্বারা এই আয়াত নাজিল করছে, হে মুহাম্মদ, ও প্রিয় বন্ধু, ও ভালোবাসার মানুষ, হাবিব দোস্তং, আপনি মন খারাপ করিয়েন না, আপনি এখন থেকে ঘোষণা দেন, তোমরা আমাকে জাদুঘর ভাবিও না, তোমরা আমাকে সিটার বাটপার ভাবিও না, আমি আল্লাহর একজন পয়গাম্বর, আমি তোমাদের মতোই একজন মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। এখন নবী এই আবু জাহেলের অপপ্রচার ডাকার জন্য কইছে আমি তোমাদের মতন মানুষ, আর এই মোল্লার গোষ্ঠী ইয়াজিদের গোষ্ঠী লাগাইছে আনি, কয় নবী তো আমাদের মতনই মানুষ, কয় নবী মরি গেছে, ফসি গেছে, কবরে নাই, নাউজুবিল্লাহ কোন। তাইলে নবী যদি মরি যায়, পচে যায়, তাইলে কোরআনের সূরা ইউনুসের আয়াত কি মিথ্যা নি? মিথ্যা নি? সূরা, এই যে সূরা তওবার 105 নাম্বার আয়াত কইলাম, এটা কি মিথ্যা নি? বাবারে, এইভাবে মানুষের কে ওয়াশ করতেছে। এবার আসেন, আমার কথা ছিল দুরুদে, এখন তারা নবীর দুরুদ পড়ে না, যারা নবীর দুরুদ পড়ে তাদেরকে ব্যঙ্গ করে। আজকের আমার আলোচনা ছিল বাবা, আমার কোনো দোষ ত্রুটি আপনার চোখে ধরা খাইছে, যদি সত্যিকার বিন্দু পরিমাণ ভালোবাসা আমার যদি প্রতি যদি থাকে, আপনি আমাকে আড়ালে নিয়ে ডাইকে।